নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, এই সাধনা শৃঙ্খলার মধ্যে আজ আমি আলোচনা করব এমন এক পরিসাধনা নিয়ে যা কিছুকাল পূর্বে অনেকেই করেছেন এবং জবরদস্ত ফায়দা নিয়েছেন। দর্শকগণ, এই সাধনাটি আমাকে আরও একজন গুরুদেব দিয়েছেন, যার জন্য আমি এটি আজ সবার সামনে নিয়ে আসছি। দর্শকগণ, এই সাধনাটি একটি ব্রহ্মচারিণী পরীর সাধনা এবং এই সাধনা এক সৌম্য সাধনা এবং এই সাধনার মধ্যে কোনো রকম কোনো তামসিক জিনিস ব্যবহার চলে না বা অন্য কোনো জিনিসের প্রাবধান নেই। দর্শকগণ, এই সাধনাটি আপনাকে নিজেকে করতে হবে, সেটি একটি একান্ত কামরার মধ্যে, যে কামরাতে অন্য কেউ যাবে না এবং শোর শরাবা থেকে দূরে থাকবে। এইরকম কোনো জায়গাতে আপনাকে একটি রুম নিয়ে এই সাধনাটি করতে হবে। এই সাধনা শান্তিপ্রিয় এবং সৌম্য সাধনা। এই সাধনাতে যে পরী আপনার কাছে আসবে, সে প্রথম দিনই আপনার কাছে চলে আসবে। এই সাধনাতে কোনো খরচা নেই। এই সাধনাতে খরচা বলতে স্রেফ একটি ইত্র আপনাকে নিতে হবে এবং সাফ সুতরা কাপড় আপনাকে পরিধান করতে হবে। দর্শকগণ, এই সাধনার বিধিগুলি আমি আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি এবং যারা এই সাধনাটি করবেন অবশ্যম্ভাবী তারা মালামাল হয়ে যাবেন। যাদের অনেক টাকা পয়সা ধার উধার আছে তারা অতি অবশ্যই এই সাধনাটি করে দেখতে পারেন, কারণ এই সাধনা দ্বারা পরী আপনার যে কোনো মনের ইচ্ছাকে পূর্ণ করতে পারে, কারণ তারা দৈবিক সম্পন্ন, দৈবিক শক্তি সম্পন্ন এবং যে কোনো বস্তুকে আপনাকে অনায়াসে দান করতে পারে। যদি আপনার নিজস্ব শরীর শুদ্ধ হয় এবং আপনার যদি কর্মফল ভালো হয়, তো আপনার পক্ষে এই সাধনাগুলো করা কোনো বিষয়বস্তুই নয়। তবে এই সাধনার মূল হলো গুরু দীক্ষা এবং গুরুর আশীর্বাদ। গুরু দীক্ষা এবং গুরুর আশীর্বাদ ছাড়া এই সাধনাতে সফল হওয়া সম্ভব নয়। যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরু দীক্ষা নিয়ে এই সাধনাটি করবেন এবং 100% সফল হবেন। দর্শকগণ, এই সাধনাটি আপনাকে বিশেষ করে করতে হবে যে কোনো শুক্রবার রাত্রে এবং রাত 10টার পরে এই সাধনাটি আপনি করবেন। সর্বপ্রথম আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনার ওই কামরাটিকে ভালোভাবে শুদ্ধ করে নিয়ে ওই কামরাতে চারদিকে গোলাপের ইত্র ছড়িয়ে দেবেন এবং এক সাইডে একটি ভালোভাবে বিছানা বিছবেন, যেটিতে আপনাকে শুতে হবে। এবং এই যে বিছানাটি করবেন ওই বিছানার উপরে সাদা রঙের একটি চাদর বিছাবেন এবং তার উপরে গোলাপের ইত্র এবং গোলাপের পাপড়ি ছড়িয়ে দেবেন। এরপর আপনি একটি আসনে বসে আপনি যে কোনো দিকেই মুখ করে বসতে পারেন, কিন্তু পশ্চিম দিকে করলে ভালো হয়। পশ্চিম দিকে মুখ করে বসে আপনি যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি আপনাকে 21 মালা জপ করতে হবে, অর্থাৎ 2100 মন্ত্র আপনাকে জপ করতে হবে। এবং ওই জপের পর আপনি আপনার ওই যে বিছানা আপনি বিছিয়েছেন সেই বিছানাতে আপনি শুয়ে যাবেন এবং ওই শুতে যাওয়ার পূর্বে আপনি আপনার ডান পায়ের নিচে লাল কালি দিয়ে ওই মন্ত্রটি আপনি একবার লিখে নেবেন। যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি আপনি লিখে নেবেন। আপনি দেখবেন যে আপনার ঘুমের মধ্যে কিংবা আপনার যখন ঘুম আসবো আসবো হবে এই টাইপের সময়ে ওই পরী এসে হাজির হবে এবং আপনাকে বলবে যে আপনি কেন আমাকে ডেকেছেন। তখন আপনি আপনার নিজস্ব যে কোনো ইচ্ছাকে বলবেন এবং অতি অবশ্যই পরী সেগুলো পূরণ করবে। যারা গুরু দীক্ষা নেননি তারা এইসব জিনিসগুলো করবেন না, আপনারা কোনো ফল পাবেন না, কারণ এগুলো গুরুর মুখ থেকে মন্ত্রটি নিতে হবে। আমি যেমন গুরু দীক্ষা দিচ্ছি এবং আমি যাকে এই মন্ত্র দেব সেই মানুষটি এই মন্ত্র সাধনা করে ওই পরীকে হাজির করতে পারে। দর্শকগণ, এই সাধনাটি এক রাত্রির সাধনা। প্রথম রাত্রিতেই আপনারা এই সাধনাটিকে কমপ্লিট করতে পারবেন। যদি কোনো লোক কোনোভাবে কমপ্লিট করতে না পারেন তো নেক্সট শুক্রবার আবার আপনি এই সাধনাটি করবেন। যাদের কর্মফল ভালো নয়, যারা জীবনে ভালো কিছু কাজ করেননি, দান ধর্ম করেননি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেননি, পিছনের জন্মের কিছু পুণ্য ফল নেই, তো তাদেরকে দু তিনবার এইটা সাধনাটা প্র্যাকটিস করতে হবে। তাহলে অতি অবশ্যই আপনারাও একদিন সফল অবশ্যই হবেন। তো দর্শকগণ, এইভাবে আপনি যখন শুয়ে যাবেন, এরপর আপনি ওই মন্ত্রটি লিখে শুয়ে যাবেন এবং শোবার সময় আপনি আবার মন্ত্রটিকে 21 বার বলবেন। 21 বার বলার পরে কিন্তু আপনি শুতে যাবেন। আপনি দেখবেন এক অতীব সুন্দর কন্যা আপনার সামনে এসে হাজির হবে এবং আপনাকে যেসব জিনিসগুলো সে জিজ্ঞাসা করবে সেই সব জিনিসগুলোর উত্তর দেবেন। কিন্তু এই সাধনা করার সময় বা সাধনা করার দিনে আপনাকে একবারই ভোজন করতে হবে, আপনি দুবার অন্ন গ্রহণ করবেন না। অর্থাৎ দিনের বেলায় যদি আপনি অন্ন গ্রহণ করেছেন, রাত্রিবেলায় আর কোনো অন্ন গ্রহণ করবেন না, দুধ কিংবা হালকা ভোজন করবেন, ফল টল ইত্যাদি ভোজন করতে পারেন। এবং ওই দিন আপনাকে বেশি কথা বলা চলবে না, বেশি কোনো মানুষের সঙ্গে মেশা চলবে না, ঝগড়া ঝাঁটি ইত্যাদি কোনো কিছু করা চলবে না।
পরী সাধনা করার পূর্বে আপনি 7 দিন পূর্বে, যেদিন আপনি সাধনা করছেন তার 7 দিন পূর্বে আপনি নিরামিষ আহার শুরু করবেন, অর্থাৎ সাত্ত্বিক ভোজন শুরু করে দেবেন। কারণ আপনার শরীরকে শুদ্ধ রাখা খুবই দরকার, নইলে পরী আসবে না। এবং আপনার শরীরে দাড়ি, নখুন, বড় বড় চুল, উবড়ো খুবড়ো চুল এইসব থাকা চলবে না। যারা করবেন তারা সাফ সুতরা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে এই পরিসাধনায় নামবেন এবং গুরু দীক্ষা এবং গুরু মন্ত্র বেশিভাবে জপ করবেন। সুরক্ষা চক্র, সুরক্ষা ঘেরা এইসব জিনিসগুলো প্রাবধান প্রথমেই করে নেবেন, কারণ এই মন্ত্র জপের সময় যে কোনো আসুরিক শক্তি অ্যাট্রাক্ট হতে পারে, ঠিক আছে। সেই জন্য নিজের যে সুরক্ষা, সে সুরক্ষাটুকু করে নেওয়া দরকার, যাতে করে কোনো বাধা বিপত্তি না আসে। পরী যখন আসবে আপনার কাছে, তখন তাকে ভালোভাবে তার সাথে কথা বলবেন এবং সুন্দরভাবে তার সাথে বিহেভিয়ার করবেন এবং দেখবেন যে ওই পরী আপনাকে যে কোনো বস্তু দিতে হাজির হবে, যে কোনো বস্তু সে দিতে পারে, তার এতটা ক্ষমতা আছে। এই পরী এক সাধারণ পরী নয়, এই পরী এক ব্রহ্মচারিণী পরী। এই পরীর সাথে আপনারা কোনো রকম যৌন সংসর্গ করার মনোভাব পোষণ করবেন না, কারণ এ এতই সুন্দর যে যে কোনো মানুষের মন টলে যেতে পারে। অনেকেই সাধনা করতে গিয়ে তারা মনোবাঞ্ছাকে চেঞ্জ করে নিয়েছেন এবং তার অনেক গলত পরিণাম তাদেরকে ভুগতে হয়েছে। কারণ এইসব সাধনায় আপনার সংকল্পিত জিনিসকেই আপনি পেতে পারেন। তো দর্শকগণ, এই সাধনাতে যে মন্ত্রটি দরকার হবে সে মন্ত্রটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব এবং আপনারা ডেসক্রিপশন বক্সের থেকে এই সাধনার মন্ত্রটি আপনারা নিয়ে নেবেন। কারণ এই মন্ত্রটি মুখে বলা ঠিক নয়, কারণ এগুলো গুরু পরম্পরা এবং গুরুমুখী বিদ্যা। এই জন্য আমি এই মন্ত্রটিকে ডেসক্রিপশন বক্সে, ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স আছে ওই ডেসক্রিপশন বক্সে আপনি খুঁজে নেবেন এবং ওই ডেসক্রিপশন বক্সকে আপনি যখনই ওপেন করবেন তখনই আপনি এই মন্ত্রটি দেখতে পাবেন। তো দর্শকগণ, এই সাধনাটি আপনারা অতি অবশ্যই করে দেখবেন একবার, কারণ এক রাত্রির একটা সাধনা। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা নিতে পারেন। আমার মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আমার মোবাইল নম্বরটি নিয়ে নিতে পারেন এবং আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শকগণ, এই সাধনা বিশেষ করে সেই সব মানুষের করা দরকার যারা জীবনে কোনোদিন কোনো জিনিসের অনুভব করেননি বা জীবনে কোনো সাধনা করে উঠতে পারেননি।
তারা অতি অবশ্যই এই সাধনাটি করবেন। কিন্তু যারা শক্তির পূজারী, অর্থাৎ যারা দশ মহাবিদ্যার পূজা করছেন তারা বা হনুমান সাধক, তারা এই সাধনা করবেন না, তারা কোনো ফল পাবেন না। কারণ এইসব শক্তি মহাশক্তির কাছে আসবে না, তাই তাদেরকে আমি এই সাধনা করতে নিষেধ করছি। দর্শকগণ, সাধনাটি আপনারা ভালোভাবে বুঝে গেছেন আশা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বটনটিকে দাবিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে এসে পৌঁছায় এবং আপনারা সেই ভিডিওগুলির ফায়দা উঠাতে পারেন। দর্শকগণ, এই সাধনাটি আপনারা অবশ্যই একবার করে দেখুন, জীবনে যা পাননি তা পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। জয় তারা, জয় তারা, জয় গুরু বামদেব, জয় মাতা।